তিনটি আমল যদি আমরা এই পৃথিবীর জমিন থেকে করে যেতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি অবশ্যই আল্লাহর নূরে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিন থেকে তিনটি আমল করে যেতে পারে, রসুল আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি আল্লাহর নূরে তিনি জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নম্বর হলো ঈমান আনতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি স্বীকার করল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, কোনো আইনদাতা নাই, সব কিছুর মালিক আল্লাহ। যখন কোনো বান্দা আল্লাহর তাওহীদকে স্বীকার করবে, রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি এই ঈমানের হালাতে মরতে পারে, রসুল আরবি বলেন, ওই ব্যক্তি যদি ঈমানের হালাতে মরতে পারে, আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর নূরে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুই নাম্বার গুণ ধৈর্য ধারণ করা। আল্লাহ বিভিন্ন আয়াতে বললেন, ঈমান আনার পরে যদি কোনো বান্দা ধৈর্য ধারণ করতে পারে, ঈমান আনার পরে বালা মুসিবত আছে না নাই? আমার দিকে তাকান, ঈমান আনার পরে বালা মুসিবত আছে না নাই? কষ্ট মুজাহিদা আছে না নাই? আপনি যখন স্বীকার করবেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, এই যখন ঘোষণা দিবেন তখন পৃথিবীর তাগুত শক্তি আপনার বিরুদ্ধে লেগে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা দেখেছি এই 15 বছরের ভিতরে মুসলমান ইমানদার ওলামায়ে কেরাম 15টি বছর স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারে নাই। কোরআনের কথা বলতে গেলে, কোরআনের দাওয়াত দিতে গেলে বিভিন্ন সময় বাধা এসেছিল, বিভিন্ন জায়গায় বাধা এসেছিল, ওলামায়ে কেরাম কথা বলতে পারে নাই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান যখন আপনি আনবেন, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করবেন, ওই সময় আপনার ঈমানকে বরবাদ করার জন্য, আপনার ইসলামকে বরবাদ করার জন্য কাফের বেঈমানরা আপনার পিছনে লেগে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো আপনার দেখেন, যখন মনে করবেন ঈমান আনেছেন, যখন আপনি মুসলিম হিসেবে স্বীকার করবেন, এই সময় আপনার ঈমান যখন সারা পৃথিবীতে যখন না চলবে, ঈমান যখন সারা পৃথিবীতে কায়েম না হয়, ইসলাম কায়েম না হয়, আপনি যাতে করে ইসলামের কথা বলতে না পারেন, কোরআনের সঠিক আওয়াজ বলতে না পারেন, এর জন্য যুগে যুগে বাধা এসেছিল। বাধা আসে কি আসে নাই? এসেছিল। এই জন্য আমাদের শিখতে হবে, আমাদের ওয়াদা করতে হবে, ঈমান আনার পরে যদি আমরা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমরা যখন ধৈর্য ধারণ করতে পারি, ধৈর্য ধারণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমলে সলেহ করতে হবে। এক নাম্বার ঈমান আনতে হবে, তারপরে আমলে সলেহ ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করার পরে আপনি আমি যদি আমলে সলেহ করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি আল্লাহ নূরের জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর দাম কত? একটু সংক্ষিপ্ত সময়, যেহেতু সময় অল্প, অল্প সময়ের ভিতরে আমার তো মন করতে পারবো না। সময় যদি কখনো হয় দেখবেন ওয়াজের সময় নিয়ে যদি বল সময় হয় আপনাদের খেদমতে শোনাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, একটি সওয়াবের জন্য সারা পৃথিবীর মানুষ পাগল পারা হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে, কিন্তু সওয়াব একটা 33 নম্বর পেলে ওই লোকটা জান্নাতে যাবে, পাশ করবে। আমার কথা কি বোঝা যায়? 33 পাইলে লোকটা পাশ, আল্লাহর নূরে জান্নাতে চলে যাবে। নাম্বার পাইছে 32, কত পাইছে? জোরে বলেন কত পাইছে? বাকি কয় নাম্বার? জোরে বলেন কত নাম্বার? এক নাম্বার। এক নাম্বার যখন তার শর্ট পড়ে যাবে, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা সওয়াব যখন তার শর্ট পড়ে যাবে, ওই আল্লাহর বান্দা তার বাবার কাছে যাবে, মায়ের কাছে যাবে, ভাই তার বোনের কাছে যাবে, বোন তার মায়ের কাছে যাবে, সন্তান বাবার কাছে যাবে, মায়ের কাছে যাবে, কেউ সওয়াব দেবে না। স্বামী স্ত্রীর কাছে যাবে, বলবে আমার প্রাণের স্বামী স্ত্রী, তোমার জন্য দিন রাত কষ্ট করেছি, তোমার মুখে ফুটার জন্য, হাসি ফুটানোর জন্য পরিশ্রম করেছি, হালাল নাই হারাম নাই ইনকাম করেছি, গলার ভিতরে ফালা, গলার ভিতরে মালা, হাতের ভিতরে বালা, দিলেই তো বালা, না দিলেই তো জ্বালা। কথা কোন ঠিক না বেঠিক? তোমাকে তোমার মুখে হাসি ফুটানোর জন্য আমি রাত দিন কষ্ট করেছি, সুতরাং আমি বিপদে পড়ে গিয়েছি, আমি মুসিবতে পড়ে গিয়েছি। আমাকে যদি একটা সওয়াব দাও, তাহলে আমি 33 নম্বর পাই, আমি জান্নাতে যাইতে পারি। ওই মুহূর্তে কেউ কাউকে সওয়াব দিবে না, কেউ তার উপকার করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই কঠিন মুহূর্তে এমন ভয়াবহ হবে, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহ তাআলা এই ঘটনাকে কেন্দ্র করে সূরা আবাসের 31 নম্বর আয়াতে বলে, কেউ কাউকে আশ্রয় দিবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। যদি আসা হয় মনে করবে আমার কাছে সওয়াব চা। একটা সওয়াব যখন সব করে যাবে, সারা হাসরের ময়দান ঘুরবে, কেউ সওয়াব দিবে না। কিন্তু সওয়াব কেমনে দিবে? নিজের চিন্তা কিভাবে করবে, নিজে কিভাবে বাঁচতে পারি, এই কঠিন মুহূর্তে সবাই ইয়া নাফসি, নিজেকে কিভাবে বাঁচানো যায় এই চেষ্টা সবাই করবে। বলেন আল্লাহু আকবার। এর জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দান থেকে যদি মুক্তি পেতে চাও, যদি জান্নাতে যেতে চাও, তাহলে আমল লাগবে তিনটা। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা আমলের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। আমাদের ইমানের বল, ইমান আনতে হবে। ইমান কি? আল্লাহ সব কিছুর মালিক, হায়াতের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, জীবনদাতা সব ক্ষেত্রে যখন আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, এই সময় মনে প্রাণে বিশ্বাস করবেন সব কিছুর মালিক আল্লাহ। রাসূলকে বিশ্বাস করবেন, কোরআন হাদিস বিশ্বাস করা লাগবে। 2 নম্বর ইমান আনার পরে আপনি ধৈর্য ধারণ করবেন। ধৈর্য যদি আনতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাকি দুনিয়ার জমিনে ধৈর্য ধারণ করবে, ধৈর্য ধারণ করবে, রব্বে কারীম বলেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিগাইরি হিসাব, হিসাব ছাড়া জান্নাতে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর বলতেছিলাম আমলে সালেহ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নাকি ঈমান আনার পরে আমলে সলেহ করবে। এখন আমলে সলেহ কি জিনিস, এটাই তো আমরা বুঝি না। আমলে সলেহ মনে করি নামাজ পড়লাম, যাকাত দিলাম, হজ করলাম, শেষ। না। ফতহুল বারী বিখ্যাত রাইটার ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন, ইবনে আসকালানি বলেন যে আমলে সলেহ হলো যারা নাকি হকুল্লাহ, হকুল ইবাদ, যারা নাকি আল্লাহর হক, বান্দার হক পরিপূর্ণভাবে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার বান্দার হক আদায় করে, তারা হলো আমলে সলেহ। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে আমরা দেখি নামাজও পড়ি, মিথ্যাও বলি, এমন লোক সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজও পড়ি, হজও করি, সুদও খাই, এমন লোক আছে না নাই? নামাজও পড়ি, কোরআনের কথা শুনি, মাহফিলও শুনি, আবার বেপর্দা চলি, এমন লোক আছে না নাই? রসুল বলেন, এই ধরনের যদি ডুপ্লিকেট মুসলমান হও, তাহলে জান্নাত যাওয়া যাবে না। এই জন্য ইমানদারের মতো যদি ইমান আনতে পারি, যদি তিনটা গুণ অর্জন করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আমার আল্লাহ নূরের করে জান্নাতে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতে যেতে চাইলে আমল লাগবে তিনটা, ইমান আনতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, 3 নম্বর আমলে সলেহ করা লাগবে। তাহলে আমরা সবাই জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে হাত তুলে দেখি ইনশাআল্লাহ। তাহলে জান্নাতে তো সবাই যেতে চায়, তাহলে জান্নাতে যাওয়ার আমলগুলো করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার যে সমস্ত আমল আছে, ইখলাসের সাথে প্রত্যেক প্রত্যেক কাজ যেন আমরা ঈমান আনার পরে প্রত্যেকটি কাজ যাতে ইখলাসের সাথে করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।